মিরাকেল হইতে পারে না? আমি ব্যাখ্যা দিলাম না, ব্যাখ্যা দিলে সাংবাদিকরা লিখবে, এটা নিয়ে বিভ্রান্তি তৈরি হবে। আপনারা বুঝছেন কি না? তো বক্তৃতা তো ওই জন্য দেয় যারা শ্রোতারা বুঝে। তাতে যে বক্তৃতা না বললেও শ্রোতারা বুঝে, এটা হচ্ছে সর্বোত্তম বক্তৃতা নাকি? এটা হয়ে গেছে না আলহামদুলিল্লাহ। তাহলে বক্তা হিসাবে আমি ভালো, যে বলি নাই আপনারা বুঝে ফেলছেন। তো মিরাকেল কি হইতে পারে না পারে না? আপনাদের একটা বাস্তব গল্প বলি, কি খুব বিপ্লবী বক্তৃতা চান না এরকম বললে ভালো? আচ্ছা, বিপ্লবীটা পরের পাঁচ মিনিট, আচ্ছা ঠিক আছে। সেনাবাহিনীর কতিপয় ঊর্ধ্বতন কর্মকর্তা রিটায়ার্ড এবং রানিং অনেক পেরেশান। এই পাঁচ আগস্টের পরে একটু কথা বলতে চাই, বলতে গেলাম তো প্রায় সকলেই অতি জ্ঞানী বুদ্ধিজীবী এবং বলল যে জামাতকে খুব সাবধানে আগানো উচিত, আপনারা যেভাবে ফোকাসে চলে যেতেছেন এটা আমাদের জন্য খুব মারাত্মক হইতে পারে। তো নানা উপদেশ। তো একজন সাবেক মেজর জেনারেল উনি বললেন যে না, আমি এটা ঠিক মনে করি না। কেন? উনি বলছে কেন, আল্লাহ আর একটা মিরাকেল দিতে পারে না? তখন কিন্তু যারা তখন এত অ্যাডভাইস দিচ্ছে ক্যালকুলেশন, ওরা কিন্তু চুপ হয়ে গেছে। এবং ওনার কথাতে আমি খুব কনভিন্সড যে আল্লাহ মিরাকেল দিতে পারে। এটা দুইটা প্রমাণ রিসেন্ট হিস্ট্রিতে আছে। একটা হচ্ছে দিল্লির আম আদমি পার্টি, নাম শুনছেন? আম আদমি পার্টি, সেখানে জাতীয় নির্বাচনে দিল্লিতে সব আসনে প্রায় বিজেপি পাশ করছে, কিন্তু প্রভিন্সিয়াল আসনে আম আদমি পার্টি জিতবে ইলেকশনের একদিন আগেও কেউ কল্পনা করে নাই। কিন্তু রেজাল্ট যখন হইতেছিল একটা একটা করে সবগুলো দেখা যায় আম আদমি পার্টি জিতে গেছে। এটা তো একটা মিরাকেল টাইপ। আর একটা ঘটনা ছিল আসামে, প্রফুল্ল মহন্ত নামে এক ছাত্রনেতা ছিল, বিশাল পপুলার, অল আসাম স্টুডেন্টস ইউনিয়নের সভাপতি ছিল। সে বত্রিশ বছর বয়স, ছাত্র জীবন শেষ করে একটা রাজনৈতিক দল গঠন করছে, এক বছর পরে নির্বাচন, এবং সেই নির্বাচনে আসামে পার্লামেন্টে, প্রভিন্সিয়াল পার্লামেন্টে সে সবচেয়ে বেশি আসন পেয়েছে। And he form the government, সরকার গঠন করেছে। মিরাকল কি?
তো বলছি যে উদাহরণ আছে পৃথিবীতে। আমাদের হতাশ হওয়া ঠিক হবে না। আল্লাহর উপর আস্থা বাড়াতে হবে, আল্লাহর সাহায্যের উপর বিশ্বাস করতে হবে এবং আল্লাহর সাহায্যের উপর বিশ্বাস ধারণ করে ময়দানে সিরিয়াসলি ঝাঁপিয়ে পড়তে হবে। এক ভোট দশ ভোটে পরিণত হইতে পারে, আল্লাহর ইচ্ছা হইতে পারে। রসুল ইসলাম যখন কোনো খাবার বন্টন করতেন, মাসুম ভাই আছে উনি কারেক্ট করে দিবে, উনি ঢেকে তারপরে ডেকসিতে উঠেতেন, পুরো ডেকসি খোলা রাখতেন না, কারণ খোলা রাখলে তো বোঝা যায় এখানে দশ বাটি আছে, কিন্তু বন্ধ করে রাখলে বাড়তে থাকে বাড়তে থাকে। বা এরকম ঘটনা আছে না যে একটু দুধ নিজে খাইছে, পাশে দিছে, দিছে বাড়ির মালিকের দিছে, আরো হইতেছে, আরো থাকতেছে, আছে তো সব ঘটনা, জানেন তো আপনারা। This is আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং আমরা সে আল্লাহ বিশ্বাস করি। কোন আল্লাহ? যে আল্লাহ সব কিছুর মালিক, যিনি কোন ফায়াকুনের মালিক, যিনি যাহা চান তাই হয়। উনি শূন্য থেকে বিশ্ব করতে পারেন, আবার বিশ্বকে শূন্যে পরিণত করতে পারেন। আমরা সে আল্লাহ বিশ্বাস করি। সুতরাং আমাদের ধরন ধারণ, চিন্তা চেতনা, জীবন ধারণ, style is different than any other creation of the world. আমি বিস্মিত হই যখন মুসলমানরা ভয় করে, আমি বিস্মিত হই যখন ইসলামী আন্দোলনের লোকেরা লুকোচুরি খেলতে চায়, অথচ ইসলামের কম বিশ্বাসী বা অবিশ্বাসী লোকেরা ঝুঁকি নিয়ে তার দলের কর্মসূচি বাস্তবায়ন করে। এখন দেখেন, এখন আওয়ামী লীগ পতিত স্বৈরাচার, আওয়ামী লীগ পরাজিত ফেসিবাদ, আওয়ামী লীগ প্রায় অস্তিত্বহীন। আওয়ামী লীগের প্রেসিডেন্টকে নাম জানেন? সেক্রেটারিকে? কেন্দ্রীয় কমিটি কারা আছে? জেলা কমিটি, উপজেলা কমিটি, ইউনিয়ন কমিটি। পৃথিবীর এমন একটি দল, এরকম ইতিহাস আর কারণে কিচ্ছু নেই। আছে কেউ? কিচ্ছু নেই।
এবং এরকম একটি অস্তিত্বহীন দলের যে সমস্ত সচিবেরা উপসচিবেরা এখনো বসে আছে, ওরা কিন্তু এখনো সাহস করে করে ওদের লোক কাজ করতে চায়, আমাদেরকে ঠেকাইতে চায়। আর যারা এই পিরিয়ডে আমাদের ছিল, তারা বেশি করে আওয়ামী লীগের কাজ করে প্রমাণ করতে চেয়েছে যে আমি জামাতের ধারে কাছেও নাই। এরকম লোক আছে না নাই? কারবালার অবস্থা। আবু তাহের ভাই বলেছিলেন ভীষণ প্রচণ্ড রোদ। আবু তাহের ভাইকে চিনেন? সাবেক শিবিরের কেন্দ্রীয় সভাপতি, সাবেক জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল, সাবেক চট্টগ্রাম মহানগরীর আমির। তো উনি বললেন প্রচন্ড গরম, ছাদে আন্দরকিল্লা মসজিদে জুমা পড়তে গেছে। উনি তো আমির সাহেব বড় নেতা না, কত লোক আমাদের সেখানে জুমার ভিতরে আছে। তো বলে যে লোকেরা কেউ উপর দিকে তাকাইতেছে না, নিচের দিকে তাকাইতেছে, তাকাইলে তো ওনার জায়গাটা ছাড়ি দিতেই, কি বলেন, তাকাইলে ছাড়ি দিতেই না, এই জন্য তাকাইতেছে না। উনি আচ্ছা আমাকে বলছে যে ওই কেমন কি অবস্থা হবে, এটা বাস্তব উদাহরণ দেখে এলাম, করবে, ঠিক আছে। এরকম ঘটনা মাসুম ভাইয়ের সাথে হয়েছে, আমার সাথে হয়েছে, মনে হয় আর কি ওনারটা, আমারটা ডাইরেক্ট হয়েছে। ঢাকা এয়ারপোর্টে আমিও বোধহয় কোথায় যাচ্ছি, চিটাগং না বার, আমাদের এক এক নজরে আমারও দেখছি, এটা আমি টের পাইয়ে গেছি, বুঝছেন। এরপরে আর কোথায় যে লুকাইছে আমি খুঁজে খুঁজে পাইতেছি না। আস্তাগফিরুল্লাহ পড়ে। ওয়া মুসলমানরা তো আল্লাহকে ছাড়া কাউকে কেয়ার করার কিছু নেই। আপনি যতই পালাইবেন আল্লাহ ফেরেশতা ধরবে না? ধরবে? এটা কেন হয়? ইসলাম সম্পর্কে আমাদের জ্ঞানের অভাব, আল্লাহর উপরে আস্থা বিশ্বাসের দুর্বলতা, জান্নাত জাহান্নাম সম্পর্কে আমাদের খুবই নগণ্য ধারণা। এটা পরিহার করতে হবে, এটা পরিহার করতে হবে। আপনার চাকরি চলে যাবে কিনা ভয় পাচ্ছেন? আল্লাহ তো আপনার জীবনটাও চলে যেতে পারে। কারে ভয় করবেন বেশি? যে চাকরি তাড়াবে তাকে, না যে জীবনকে তাড়িয়ে দিবে তাকে? তো এটা একটা বুদ্ধির অভাব হচ্ছে না? যার হাতে আমার জীবন তারা আমি কম ভয় পাচ্ছি, চাকরিও তার হাতে। অ্যাপারেন্টলি বললাম যে চাকরি না হয় মানুষ একটা হাতে আছে, আপনি ভয় পাচ্ছেন যার হাতে চাকরি তাকে, আর যার হাতে জীবন তাকে আপনি কেয়ার করছেন না। এটা কি বুদ্ধিমানের কাজ না বোকামি? তো আমরা বোকার দলের ভিতরে আছি।
This is not the right step, this will not save you. ওটা আপনাকে রক্ষা করবে না। কোনো না কোনোভাবে আপনার পানিশমেন্ট হবে, হয় বউর সাথে সম্পর্ক, অথবা ছেলে নষ্ট হয়ে গেছে, অথবা ক্যান্সার হয়েছে আপনার। আপনাদের ক্যান্সার হয়েছে, কেন হয়েছে জানেন? জানেন না। এমন কিছু হয়তো আপনি করেছেন বা আমি করেছি, যেটি আল্লাহ ডাইরেক্টলি না হলেও ইনডাইরেক্টলি আপনাকে পানিশমেন্ট দিয়ে দিচ্ছে। হতে পারে না? পারে না? পারে। তো তাইলে কেন? আমি এক শহীদের পিতাকে দেখলাম তিন চার দিন আগে, বক্তব্য রাখলো। আমার তখন মনে হইল যে কি সৌভাগ্যবান, কারণ এরকম এই বয়সের বহু লোকের সন্তান মারা গেছে, অ্যাক্সিডেন্টই হোক, রোগে হোক, যেভাবে হোক, তাকে তো কেউ সম্মান দিচ্ছে না আলাদাভাবে। তার শুধু বেদনা, তার শুধু সন্তান হারানোর কষ্ট, তার সহানুভূতির অনুশোচনাকে করণ করার জন্য আর কোনো মিডিয়া নাই, মাধ্যম নেই। কিন্তু যার সন্তান শহীদ হয়েছে তাকে সান্ত্বনা দেওয়ার জন্য ফেরেশতা থেকে শুরু করে সারা দুনিয়ার মুসলমানরা আছে। আমরা যখন শুনি যে উনি শহীদের পিতা, আপনার ভিতরে কি একটা আবেগ আসে না? তো তাহলে তো লাভ। যদি এমন হইতো যে হে হয় শহীদ হবে, না হলে সে জীবনে আর মৃত্যুবরণ করবে না, তখন আমি ওটাকে গ্রহণ করতাম। কিন্তু আপনার মৃত্যুকে তো অ্যাভয়েড করতে পারছেন, তো তাহলে যেটা উত্তম মৃত্যু সেটাই তো আমার জন্য কল্যাণকর। The question of ten years, fifteen years, দশ বিশ বছর হতে পার্থক্য হতে পারে। নর্মালি আমরা যে ক্যালকুলেট করি, আসলে তো তারা তার মৃত্যু যেভাবে হবে, যেদিন হবে সেদিন। তারপরে যদি আপনি ধরে নিই, তো পনেরো বছর কি, পনেরো বছর তো আওয়ামী লীগের সময় আমরা ঘরের বাইরে হইতে পারিনি, সূর্যের আলো দেখতে পারি নাই, আমাদের চামড়া সাদা হয়ে গেছে। সূর্যের আলো তো না দেখলে ফর্সা হওয়া যায় না। তো আমি একজনকে বললাম যে দেখো বেনিফিট তো আছে, কষ্ট পাইতেছি কিন্তু একটু একটু ফর্সা হয়ে গেছে। এই পরিমাণ ফর্সা হওয়ার জন্য কমপক্ষে এক দুই লাখ টাকার কি কি মাখে না, হ্যাঁ কসমেটিক। আমি তো কসমেটিক ছাড়াই সাদা হয়ে গেছি, বেনিফিট আছে না। বাউন্নটা বাসায় বেড়াইছি, তো বাউন্ন রকম খানা খাইছি, বাউন্ন রকম বিছনাতে শুইছি, অনেক অভিজ্ঞতা, লাভ হয়েছে না? পুরাটাই লস এরকম না, কিন্তু এটা মানসিকভাবে মেনে নিলে হয়। আমাদের অনেককে জেলে নিয়েছে, অসুবিধা হয়েছে। আমাদের অনেককে পঙ্গু করে দিয়েছে, কি অসুবিধা হয়েছে?
এগুলো বুঝের ব্যাপার। এইটা এরকম বুঝ থাকলে আজকে যারা আপনার উপস্থিত, আমি খুবই বিস্মিত, এত লোক মুরাদনগরে আজকে এখানে, আমি ভাবতেই পারি নাই। যখন আমাকে ডাক্তার সাহেব বলছে হল নিছি, আমি মনে রাখতেছি কি বেকুব নাকি একটা। আমি তো ভাবছি মুরাদনগর মানে একশো লোক ম্যাক্সিমাম। দুটি কারণে, এক হচ্ছে মুরাদনগরের লোক কত ঢাকায় ঠিক চোদ্দ গ্রাম অন্যান্য জায়গার মতো না, একটু কম। আর দুই নম্বর হচ্ছে মুরাদনগরে আমরা নির্বাচন করি না, আমাদের লোক কম, সংগঠন দুর্বল। কিন্তু আজকে তো দেখছি সবই আমার ভুল ধারণা। কি বলেন আপনারা? আছেন, আরো আছে না? আমাদের লোক আরো আছে, আগামী মিটিং আসবে। ওরাও ভাবছিল লোক বেশি নাই, ওই জন্য এনকারেজ হয়নি। আজকে মিটিংয়ের খবর দিবেন সবাই, মেসেজ দেন, দিয়েছেন যে অসংখ্য মানুষ আজকের আমাদের মিটিংয়ে। আর বালাখানা দিবেন, ঠিক আছে, বালাখানা দিবেন যাতে করে যে আসে না সেজন্য আফসোস করে। ব্যবস্থা করা যাবে বালাখানা ইনশাল্লাহ। খাবার আছে অলরেডি। আচ্ছা, পঙ্গপালের মতো ঝাঁপিয়ে পড়তে হবে সাহাবীদের অনুসরণে। আহ্বান আসলে ছুটে বেড়াতে হবে, চলে যেতে হবে। কি সমস্যা আছে কি আছে এগুলো মাইনাস। কি সমস্যা মানুষের? মানুষের তিনটা সমস্যা হইতে পারে। একটা হচ্ছে সে ক্ষুধার্ত, ক্ষুধার জ্বালায় সে টিকতে পারে না, এটা একটা সমস্যা, কারণ এটা আল্লাহ রাব্বুল আলামিনগত ন্যাচারাল প্রকৃতিগত সমস্যা। কাপড় নাই, সতর ডাকতে পারে না, রাস্তায় বেরোলে মানুষ হাসবে, লজ্জা লাগবে, এটা একটা সমস্যা, ঠিক আছে। আর এমন অসুস্থ আপনি ইচ্ছে করে নড়তে পারছেন না, এটা একটা সমস্যা। এরকম তিনটা সমস্যা আছে কার কার? এই তিনটার যে কোনো একটা, আপনার খাবার নাই পেট ভরার মতো না, নাই কার কার জানতে চাচ্ছি, এরকম কেউ নেই। আপনারা কিন্তু আছে কিনা, থাকলে তো তার বাসায় গিয়ে কাপড় পচে আসতে হবে, যে কাপড়ের অভাবে সে আসতে পারছে না লজ্জার জন্য, শতটা করলাম। This is your responsibility. তার কাছে গিয়ে কাপড় পৌঁছাবেন, তাকে নিয়ে আসবেন। বাট I think এরকম কোনো লোক নেই ইসলাম আন্দোলনের সামনে।
আর যিনি অসুস্থ, বাস আলহামদুলিল্লাহ, মাফ করবেন, সাহায্য করবেন, চেষ্টা করবেন, এরকম এইরকম একটি দিনই জেহাদি বিপ্লবী চেতনায় আপনারা যদি মুরাদনগরকে চাষাবাদ করার জন্য সিদ্ধান্ত নেন, আমি মনে করি ছয় মাসে এই মিরাদ মুরাদনগরের প্রতিটি জনপদে আপনাদের পায়ের চিহ্ন পড়বে। চান মুরাদনগর ইসলামী আন্দোলনের ঘাঁটি হোক। চীনা মুরাদনগর কাউকে স্থায়ী লিজ দেওয়া হয়নি। আরো যারা লিজ নিতে চায়, আমি জানি তারা কোনোভাবেই আমাদের চেয়ে শক্তিশালী নহে। সুতরাং চিন্তা চেতনাকে বড় করেন, ক্ষিপ্রতা নেন, টার্গেট ঠিক করেন, অবজেক্টিভ ফাইনাল করেন, চ্যালেঞ্জ গ্রহণ করেন, মোকাবেলা করার জন্য সিদ্ধান্ত নেন, ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেন, ইনশাআল্লাহ তারপরে আল্লাহর কাছে হাত দেন, হাত পাতেন, আল্লাহ বরকত দিবে। আমার মেসেজ ক্লিয়ার? আমি ডাইরেক্ট কোনো কথা বলছি না, কারণ সব কথা ডাইরেক্ট বললে অনেক সময় অকল্যাণ হতে পারে। কিন্তু আমার মেসেজ ক্লিয়ার হয়েছে কিনা এবং সেই কাজ শুরু হবে এখন থেকে। এখনই আপনার মাথার ভিতরে ঢুকান, এখানে বসে বসে ঢুকানো যায় না, এখানে বসে বসে মুরাদনগর দেখা যায় না, এখানে বসে বসে আপনার গ্রামটা দেখা যায় না, এখানে বসে বসে ইউনিয়ন দেখা যায় না, সমস্যা দেখা যায় না, সম্ভাবনা দেখা যায় না। চোখ খুললে বেশি দেখে না বন্ধ করলে বেশি দেখে? জি, yes, message clear, go ahead. আত্মত্যাগ মানুষের মুক্তির অন্যতম প্রধান শর্ত। কি বলেছি? ত্যাগ, ত্যাগ সফলতার অন্যতম প্রধান শর্ত। ত্যাগ অর্জনের প্রধান শর্ত। ত্যাগ হচ্ছে একটা ইনভেস্টমেন্ট। ত্যাগের মানসিকতা থাকতে হবে। আজকে আমি ডাক্তারদের সাথে দেখা হয়েছিল কিছু জনের, সেখানে একজন ডাক্তার খুব বললেন যে আমাদের এত টাকা ডাক্তারদের আমরা দেই না কেন, দিতে হবে। সে বলতেছিল অন্যদেরকে যে দিতে হবে, এটাই সঠিক কথা, দেন এটা কথা নয়, এত দিবেন এটা সঠিক কথা নয়, সঠিক কথা হচ্ছে দিতে হবে, কারণ এই টাকার মালিক আপনি নন, আমি নই। আপনি যে ডাক্তারি পড়ছেন এই মেধা দিছে কে? আল্লাহ। তো আপনি কি মালিক? আমি কি মালিক? সম্পদের মালিকানার ব্যাপারে সুস্পষ্ট ধারণা থাকতে হবে। সর্বস্ব দিয়ে আগাই, দেখি না আল্লাহ কি করে। এই পনেরো বছর পরে আজকে এখানে এইভাবে কথা বলবো এটা তো ভাবি নাই। আশা করেছিলাম সকল সময়, আশা না করলে তো লড়াই করতাম না, কিন্তু ভাবতে পারি নাই। তিনি তো আল্লাহ, যিনি আজকে এখানে এত বড় মিটিং মুরাদনগরের করার আমাদের সুযোগ করে দিয়েছে। আলহামদুলিল্লাহ। আমরা আরেকটা মিটিং করব ইনশাআল্লাহ, মুরাদনগরের মিটিং আগামী বছর। আগামী বছর বলতে কতদিন বোঝায়, বেশি দিন না, কিন্তু যেহেতু কইছে আগামী বছর, মনে হয়েছে বহু পরে। আগামী বছর, ঠিক আছে, এখানে আরেকটা মিটিং করবো ইনশাআল্লাহ। সেই মিটিং বাইরের লোক দেখা যাবে। আচ্ছা, এটা এটা নির্ভর করবে, আমি না হই আমির জামাত আছে, মাসুম ভাই আছে, কেন্দ্রীয় নেতারা, এটা নির্ভর করবে আপনাদের উপরে। আমরা এমন কোনো জায়গায় যাব না যে জায়গা থেকে কোনো রেজাল্ট আসবে না। ঠিক কইছি না বেঠিক কইছি? যাব, রেজাল্ট নাই তো কেন যাব? জি জি, রেজাল্ট যদি হয় বুঝি, দেখা যায়, প্রমাণ হয়, সার্ভে হয়, তারপরে আমিও যাব, আমিরে জামাতকেও কান্দে করে লইয়ে যাব। ঠিক, মাসুম ভাই তো থাকবেই, আমি ইনশাল্লাহ কনভিন্স করবো আমির জামাতকে। সেখানে আগের আমিরে জামাতও গেছিল, নিজাম সাহেব গেছে না, শুধু মুরাদনগর তো একটা খেলার জায়গা না যে কেউ যাইতে পারবে না। আমির জামাত যখন গেছে ফরটটা যাইতেই, কিন্তু কিন্তু আছে, কি বলছি? হ্যাঁ, আমরা সার্ভে করে পরিষ্কার দেখবো যে যদি রেজাল্ট হইতেছে যাব না কেন। একটা কনস্টিটিউয়েন্সি তো অনেক গুরুত্বপূর্ণ, এমন বহু দল আছে একটা কনস্টিটিউয়েন্সি দিলে হে জীবনে নিজেকে সার্থক মনে করি, আছে না? তো আমরা একটা জন্য যাবো না কেন? ইনশাল্লাহ যাবো। আচ্ছা, এখন তো আপনাদের কথা বললাম, আর বলার দরকার আছে? আর বললে রিপিট হবে, খালি রিপিট হবে, রিপিট হবে। এখন জাতীয় ব্যাপারে একটা দুইটা বলি। আচ্ছা, প্রথম কথা হচ্ছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার ভিতরে আওয়ামী লীগ এমন কিছু পচা উপাদান সেখানে ঢুকিয়েছে, এটা নৈতিকতা বিরোধী, মানবতা বিরোধী, দেশ বিরোধী, রাষ্ট্রবিরোধী, সকল পজিটিভ দিকের বিরোধী। এক।